নালায়ক, এখানে পড়ে ঘুমোচ্ছিস আর গ্রামে কুস্তি হচ্ছে। যে জিতবে তাকে forturner গাড়ি দেবে রে। উঠ, যা গিয়ে দেখ।
মাও ঠিক মতো ঘুমোতে দেয় না রে, কে জানে কি এমন কুস্তি হচ্ছে। চল একবার দেখে আসি।
আও রে আও, যার মধ্যে দম আছে সে এসে এই কালু পাহলোয়ানকে হারিয়ে দেখাক। কেউ যদি নিজের মায়ের দুধ খেয়ে।
ওরে ও কালু, মায়ের নাম নেওয়া উচিত ছিল না রে, এবার তো তুই শেষ বাবা।
এই নালায়ক,
এইটুকুই ছিল তোর দম? এত বড় কথা বলছিলিস কেন রে? বন্ধুরা, আমাকে সাহস দাও, ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করো। এই কালুকে হারানোর শক্তি আমাকে দাও।
এখন বুঝলি কালু, গরিবের গায়ে হাত তুললে কি হয়?
এই দেখুন, ঘমন্ডি কালুকে হারিয়ে গরিব হুলু জিতে নিল এই চকচকে forturner গাড়ি।
আমার রাজা ছেলে রে, আমার রাজা।